Hey there, welcome back to my channel. Guys, do you know there is a very beautiful lake in Narayanganj? আজকে আমি সেটি এক্সপ্লোর করতে যাচ্ছি এই ভিডিওতে, সো let's go.
যদি।
গাইস, এটা হচ্ছে পার্কে ঢোকার মেইন গেট এবং এই পার্কের নাম হচ্ছে শেখ রাসেল park এবং এই পার্কের পাশে রয়েছে একটি lake. এখানে বসে আপনি আপনার সেরা মুহূর্ত কাটাতে পারেন। গাইস, এই লেকের সামনে একদম পাশাপাশি আরও একটি lake রয়েছে, সেটি হলো জল্লারপাড় lake. এখানে আপনি সুন্দর একটি ভিউ ফিল করতে পারবেন এবং হিম বাতাসে আপনি আপনার মনের ক্লান্তি দূর করতে পারবেন। এবার এক্সপ্লোর করবো park. ফ্রাইডেতে এই পার্কে অনেক ক্রাউড থাকে আর এই পার্কে ঢোকার জন্য কোনো টিকিট লাগে না। এই পার্কে ঢোকার পরে একটি Restaurant দেখতে পারবেন। আপনি চাইলে এই রেস্টুরেন্টের বাইরেও খেতে পারেন কিংবা ভিতরেও খেতে পারেন এবং এই রেস্টুরেন্টের ভিতরের ডেকোরেটটা অনেক সুন্দর। ভিডিও করতে ভুলে গেছিলাম, তাই আপনাদের দেখাতে পারলাম না। আর এটি হচ্ছে মুক্ত মঞ্চ এবং এই মুক্ত মঞ্চের একদম সামনে রয়েছে শিল্পকলা একাডেমি। আর এখান দিয়ে হাঁটলে আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে, চারপাশে সবুজ আর পাশে আপনার প্রেমিকার হাত থাকলে বিষয়টা আরও জমবে। আর এখানে পোলাপাইনরা স্কেটিং করে এবং ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করে। আর এই পার্কের ভেতরে সবচেয়ে ইন্টারেস্টিং লাগে আমার এই মাঠটা। একদম পার্কের মাঝখানে এত বড় একটা মাঠ, এক্সট্রিম লেভেলের সুন্দর। আর এখানে একটি পুকুর আছে, আপনি চাইলে আপনার প্রেমিক কিংবা প্রেমিকাকে নিয়ে এখানে বসে জমিয়ে আড্ডা দিতে পারেন। এই পার্কের ভেতরে আরও একটি Restaurant আছে, আপনি চাইলে এই রেস্টুরেন্টের ভিতরে সুইমিংও করতে পারবেন, পুলও খেলতে পারবেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি আপনাদের দেখাতে পারি নাই, কারণ সেখানে ক্যামেরা এলাও না। তাই আমি খাওয়া দাওয়া না করে Restaurant থেকে বের হয়ে আসি। আর এখানে আরও একটি ভাসমান Restaurant আছে, আপনি চাইলে পানির উপরে বসেও খেতে পারেন।